কিন্তু আদারওয়াইজ এই ফোন নিলে আপনি জাস্ট পরে কান্না করবেন ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এইটা হলো Oppo A6 Pro। প্রায় 15 দিন ধরে এই ফোনটা আমি ইউজ করছি এন্ড 15 দিন ইউজ করার পর এই ফোনটা নিয়ে আমার বেশ কিছু বাজে অভিজ্ঞতা আছে এন্ড বেশ কিছু ভালো অভিজ্ঞতা আছে। ভালো অভিজ্ঞতা কি কি, খারাপ অভিজ্ঞতা কি কি, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। সো শুরুতে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই ফোনটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছে অপ্পোর সব ধরনের ফোন পাবেন, ভিভো পাবেন এন্ড যে কোনো ফোন নিতে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা অফলাইনেও ফোন সেল করে, অনলাইনেও ফোন সেল করে। আমি ডিসক্রিপশনে তাদের নাম্বার এন্ড পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনাদের সাথে যোগাযোগ করে ফোন নিতে পারেন। শুরুতে আমরা আনবক্সিং নিয়ে কথা বলতে পারি। সুন্দর এই বক্সটা যদি আপনারা খোলেন, প্রথমত ফোনটা পেয়ে যাবেন। ফোনটার সাইজ এন্ড ফোনটার ওভারঅল ডিজাইন আমার কাছে পছন্দ হয়েছে। এটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা কেস পেয়ে যাবেন, কিছু paper work and SIM ejector রয়েছে। তার সাথে আপনারা একটা 80 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো এগুলো সাইডে রেখে যদি আমরা ফোনটা নিয়ে কথা বলি, তাহলে ফোনের ডিজাইনটা আপনাদের চোখে পড়বে। ক্যামেরা বাম্প নাই বললেই চলে। সো আপনারা যে কোনো সমান সারফেসে ফোনটা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। আর পেছনে এক ধরনের শেড আছে, মানে আলোর সাথে যদি আপনারা ঘোরান তাহলে এক এক সময় এক একটা শেড দেখা যাবে, যেটা দেখতে অনেক ভালো লাগছে and মনে হচ্ছে যে হ্যাঁ, একটা প্রিমিয়াম ফিল আপনারা পাচ্ছেন। কিন্তু পেছনে প্লাস্টিক ইউজ করেছেন ফুল, ফোনটাও কিন্তু প্লাস্টিক বিল্ডেই আপনারা পাচ্ছেন। তাছাড়া ফোনটার আশপাশে যদি আপনারা নজর দেন তাহলে বটন সাইডে আপনারা speaker grill, microphone, USB type C port and একটা সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেখানে যারা সিম কার্ড ইউজ করতে পারবেন, ন্যানো সিম, কোনো প্রকার এক্সটেন্ডেড মেমোরি কার্ড কিন্তু ইউজ করতে পারবেন না। রাইট সাইডে আপনারা ভলিউম রক এন্ড পাওয়ার বাটন পাচ্ছেন, আর পাওয়ার বাটনের যে ওভারঅল জায়গাটা সেটাও কিন্তু পারফেক্ট জায়গায় ছিল। লেফট সাইড পুরোটা ক্লিন পাচ্ছেন, আর টপ সাইডে আপনারা আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন and secondary noise cancellation mic পাচ্ছেন। তার সাথে সামনে ইয়ারপিসের দিকে আপনারা আরেকটা স্পিকার পেয়ে যাচ্ছেন, তার মানে এটাতে আপনারা স্টেরিও স্পিকার পাচ্ছেন। সো এটার যে সাউন্ড কোয়ালিটি সেটা কিন্তু ভালো ছিল। আমি একটা সাউন্ড ডেমো দিচ্ছি, আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে এটা সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন ফিল হয়েছে। তাছাড়া সামনের দিকে আসলে আপনারা 6.5 ইঞ্চি একটি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, 120 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। আর এটা একটা ফুল HD plus রেজলিউশনের ডিসপ্লে, 397 PPI এর সাথে পাচ্ছেন। সো ব্রাইটনেস নিটসটাও কিন্তু ভালো, যার কারণে আপনারা ইনডোরে আউটডোরে খুব ভালো রকমের যেই ডিসপ্লের কোয়ালিটি, ব্রাইটনেস কোয়ালিটি সেটা আপনারা পাবেন। আর অ্যামোলেড ডিসপ্লে যেহেতু কালার অ্যাকুরেসি নিয়ে কোনো টেনশন নাই, আর পাঞ্চহোল ডিসপ্লের জন্য একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন। আমি কন্টেন্ট ওয়াচ করেছি বেশ কিছুক্ষণ, আপনারা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স কত দুর্দান্ত ছিল। এটা একটা পারফেক্ট সাইজ আমার মনে হয়, 6.5 বা 6.57, এটা একটা ভালো একটা সাইজ, হাতে খুব ভালোভাবে এঁটে যায়, অনেক ছোট না অনেক বড় না। সো আমার মনে হয় যে 6.9, 6.8 এই ধরনের ডিসপ্লেগুলোর চেয়ে আমার মনে হয় যে 6.56 ইঞ্চ, 6.57 ইঞ্চ এই ধরনের ডিসপ্লেগুলোর সাইজ আমার কাছে পার্সোনালি পছন্দ হয় অ্যান্ড সেটা হাতে নিলে একটা কমফোর্টেবল ফিলও হয়। তাছাড়া এটার স্ক্রিনে এক ধরনের প্রোটেকশন দিছে তারা। প্রোটেকশনটার নাম যদি আমি আপনাদেরকে বলি তাহলে AGCDT Star D+। এটা আমি ওয়েবসাইটে পাইছি, আমি জানি না এটা আসলে কি ধরনের প্রোটেকশন, কিন্তু মোটামুটি ভালো প্রোটেকশন আছে, যার কারণে ফোনটা হালকা পাতলা উপর থেকে যদি আপনাদের হাত থেকে পড়ে যায় তেমন কোনো সমস্যা হবে না। আর তাছাড়া এই ফোনটাতে আপনারা IP69 এর রেটিং পাচ্ছেন, তার মানে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই ফোনটা নিয়ে আপনারা পানির নিচে ডুবাইতে পারবেন বা যে কোনো জায়গায় যে কোনো পানি সিচুয়েশনে এই ফোনটা সার্ভাইভ করে যাবে। তাছাড়া এই ফোনটা এতদিন ইউজ করাতে আমার আরেকটা জিনিস যেটা ভালো লাগছে সেটা হচ্ছে তাদের ইউজার এক্সপিরিয়েন্স, তাদের যে ইউআই আছে সেটা। অপ্পো তারা কালার ওএস ইউজ করে, আর কালার ওএস এর ধীরে ধীরে যেই প্রোগ্রেশন হয়েছে, ধীরে ধীরে যে অপটিমাইজ তারা করেছে তাদের ফোনের সাথে, সেটা খুব ভালো ছিল এন্ড আমার ভালো লাগছে। যদি এটার প্রসেসিং পাওয়ার আরেকটু ভালো হইতো তাহলে এইটার যেই ওভারঅল অপটিমাইজেশন সেটা আরেকটু বেটার হইতো, সেক্ষেত্রে হয়তো আরেকটু স্মুথ ফিল হইতো, বাট স্টিল আমার কাছে খারাপ লাগছিল না। অ্যাপ ওপেনিং, অ্যাপ ক্লোজিং বলেন সেটাও খুব ভালো আসছিল। আর যেহেতু out of the box Android 15-এ আসছে, সো একদম লেটেস্ট সফটওয়্যার ভার্সনও আপনারা পেয়ে যাচ্ছেন, সেখানেও কোনো প্রকার সমস্যা নেই। আর I hope তারা যেহেতু এটা 35,000 টাকায় লঞ্চ করছে, তারা এটাতে নেক্সট আপডেটগুলোও যাতে দেয়, যাতে করে অন্তত 16 17 পর্যন্ত আপডেট আসে, তাহলে 35,000 টাকা ওর্থ ইট হবে। কিন্তু এরকম কোনো নিউজ কিন্তু আমি পাই নাই যে আসবে, নাও আসতে পারে। তার সাথে আমরা ক্যামেরা সেকশনে আসি, তাহলে রেয়ারে আপনারা 50 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর সামনের দিকে 16 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন। আমি ব্যাক ক্যামেরা দিয়ে বেশ কিছু ছবি ক্যাপচার করেছি, আপনারা দেখেন যে আউটডোরে কেমন ছবি ক্যাপচার করেছে। আমার কাছে আউটডোরে যে ছবিগুলো এগুলো ক্লিয়ার লেগেছে এন্ড দেখতে I pleasing লেগেছে, মানে চোখে দেখতে সুন্দর লাগছে। সো আউটডোরের পিকচার কোয়ালিটি আমার কাছে খারাপ লাগে নাই, সানলাইট পেলে মোটামুটি ভালো ছবি ক্যাপচার করতে পারবেন। ইনডোরে মোটামুটি স্ট্রাগল করে ফোনটা। আমি ইনডোরে বেশ কিছু ছবি তুলেছি, আমি পোর্ট্রেট মোডে ছবি তুলেছি, আমি উইদাউট পোর্ট্রেট মোডেও ছবি তুলেছি, আপনারা দেখতে পারেন। কিন্তু সেলফি ক্যামেরা সেলফিগুলো আবার ভালো আসছিল, যেহেতু 16 মেগাপিক্সেল দিয়েছে তারা। আর অপ্পো আগে থেকেই সেলফি ক্যামেরাতে মোটামুটি ভালোই কাজ করে, তো সেলফি ক্যামেরা আমার কাছে পার্সোনালি পছন্দ হয়েছে। আমি বেশ কিছু সেলফিও দিচ্ছি, আপনারা দেখেন যেটা সেলফি ক্যামেরা কেমন ছিল। ওভারঅল ক্যামেরা কোয়ালিটি আমার কাছে খারাপ লাগে নাই, ভালোই লাগছে। কিন্তু যেই জিনিস আমার কাছে ভালো লাগে নাই সেটা হচ্ছে এর পারফরমেন্স সেকশন। ভাই 34,999, 35,000 টাকায় হিলিও G100। আপনারা জানেন হিলিও G100 কোন প্রাইসে আছে বর্তমানে মার্কেটে? আপনি হিলিও G100 hot 50-তে পেয়ে যাবেন। হট 50-র প্রাইস ছিল 16,000 টাকা। তো 16,000 টাকায় যেখানে হিলিও G100 মার্কেটে অ্যাভেলেবেল ছিল, সেখানে 35,000 টাকায় বর্তমানে হিলিও G100 একদমই আশা করা যায় না। সো যাদের মনে হয় যে হ্যাঁ ভাই আমরা ফোনটাকে এতটাই লাইট ইউজ করি যে আমাদের 15,000 টাকার ফোনেও চলে যায়, তাহলে আপনারা এই ফোন নিতে পারেন যদি আপনারা পারফরমেন্স বেসিসে চিন্তা করেন। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাদের ব্যাটারি ব্যাকআপ ভালো দরকার, ডিসপ্লে ভালো দরকার, ডিজাইন ভালো দরকার, ব্র্যান্ড ভালো দরকার, কিন্তু আপনাদের পারফরমেন্স নিয়ে অত লেনাদেনা নাই, একদম বেসিক ইউজ করেন, ফেসবুক, ইউটিউব, মাঝে মধ্যে ভিডিও কল এইসবই করেন, আর কিছুই করেন না, তাহলে আপনারা অপ্পোর দিকে যাইতে পারেন 35,000 টাকা খরচ করে। আদারওয়াইজ 35,000 টাকায় ভাই যদি আপনারা আইকু নেন, সেইখানে আপনারা প্রসেসর পাবেন স্ন্যাপড্রাগন 8 Gen 3। যদিও ওইটা আনঅফিসিয়াল ফোন, কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 3-তে আনতুতু বেঞ্চমার্ক আসে প্রায় 20 লক্ষ, মানে 2 মিলিয়নের কাছাকাছি। সেইখানে আপনারা জেনে খুশি হবেন না, খুশি হবেন না, আপনারা জেনে দুঃখী হবেন যে Oppo A6 Pro-তে আনতুতু benchmark score 4.5 লাখের মতো আসে। তো আপনারা বুঝতেই পারছেন পারফরমেন্স গ্যাপ কতটা। তো যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ, আমাদের অপ্পো ফোনই নিতে হবে, কিন্তু পারফরমেন্স সেকশন নিয়ে আমাদের কোনো লেনাদেনা নাই, তাহলেই আপনারা এই ফোনটা নেন। কিন্তু আদারওয়াইজ এই ফোন নিলে আপনি জাস্ট পরে কান্না করবেন ভাই। সো পারফরমেন্স সেকশন আমি একটুও খুশি না। তারপরে এটাতে আমি গেমিং করছি, আপনারা দেখতে পারেন আমি এখানে ফ্রি ফায়ার খেলছি। ফ্রি ফায়ার বেসিক 15-16 হাজার টাকায় ফোনে যেরকম খেলতে পারবেন ওরকমই খেলতে পারবেন। এটাতে আমি অ্যাসফল্ট 9 খেলছি, অ্যাসফল্ট 9ও বেসিকই খেলা গেছে, অনেক ভালো সেটাও বলা যাচ্ছে না। আপনারাও দেখেন অ্যান্ড দেখে ডিসাইড করেন যে আপনাদের কাছে এইটার যে ওভারঅল গেম প্লে সেটা কেমন লেগেছে। সো আমরা খারাপ যে দিকটা আছে সেটা থেকে একটা ভালো দিকে জাম্প করি। পারফরমেন্স সেকশন এই ফোনটার যতটা খারাপ, ব্যাটারি সেকশন ততটাই ভালো। এই ফোনটাতে আপনারা 7000 mAh এর ব্যাটারি পাচ্ছেন, আর ভাই 80 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে, আর ফাস্ট চার্জারও বক্সে পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটাকে 1 ঘন্টার মধ্যে আপনারা ফুল চার্জ করতে পারবেন 7000 mAh ব্যাটারিকে, আর একবার ফুল চার্জ করলে ভাই 2 দিন আরামসে আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন। সো যদি আমাকে বলেন যে এই ফোনটাকে আসলে আপনাদের নেওয়া উচিত কিনা, এট the end আমি আপনাদেরকে আসলে কি সাজেস্ট করব, ভালো ব্যাটারি, ভালো ডিজাইন, ভালো ডিসপ্লে, ডিসেন্ট ক্যামেরা, এই সব দিক থেকে অবশ্যই এই ফোনটাকে আমি এগিয়ে রাখছি। বাট 35,000 টাকা এই ফোনটা ডিজার্ভ করে না, 25,000 টাকা প্রাইস হলে ঠিক ছিল, কারণ পারফরমেন্স সেকশন এইখানে, এই ফোনটার বাকি সব যদি এইখানে হয়, পারফরমেন্স সেকশন লিটারেলি এইখানে এরও নিচে। সো আপনারা চিন্তা করেন যে আপনাদের নেওয়া উচিত হবে কিনা। যদি নিতেই মন চায় তাহলে মোবাইল হাট থেকে নিতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিছি আমি। আর এছাড়াও যদি আপনারা এটার সাথে কম্পেয়ার চান সেটাও বলেন, আমি কম্পেয়ারও করতে রাজি আছি। আর আমি রিসেন্টলি 35,000 টাকার মধ্যেই Pova 7 Pro 5G release হয়েছে মার্কেটে, সেইটারও একটা full review করে রাখছি, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।